নার্গিস, নার্গিস,
জি ভাইজান।
আচ্ছা শোন না, আমি রুমে কিছু শার্ট রেখে আসছি, ওগুলো একটু ধুয়ে দিস।
আচ্ছা ভাইজান, দেখতেছি।
নার্গিস,
জি ভাবি।
কাপড়গুলো নিয়ে আয় তো, আমাকে দে।
উপরের কাপড়গুলো তো ময়লা, ওগুলো দিয়ে আপনি কি করবেন?
এত কথা বলিস কেন? যেটা করতে বলেছি সেটা কর।
আচ্ছা।
কাপড়গুলো নিয়ে আয়, আমি কাপড়গুলো ধুবো। হ্যাঁ, একই আবার। আই, তুমি হাসছো কেন ইমন? ইমন,
ভাবি আমার না একদমই বিশ্বাস হচ্ছে না তুমি কাপড় ধুবে, আমার তো মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
ও স্বপ্ন দেখছো, বিশ্বাসই হচ্ছে না। দাঁড়া, তোমাকে বিশ্বাস করাচ্ছি, দাঁড়া। এই যে কেমন লাগছে?
আউ না না, আউ ব্যথা পাচ্ছি না, সত্যি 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 একদম।
কেমন লাগছে? সত্যি সত্যি একদম সত্যি।
কিন্তু আমার যেন একটু ভয় করছে ভাবি, তুমি আমার কাপড়গুলো ধুবে, আমার কাপড় তো আয়ুই কমে যাবে একদম।
কি বললে? আমি কাপড় ধুতে পারবো না? কাপড়ের আয়ু কমে যাবে। দাঁড়াও, দিব শার্টের আয়ু কমে যাবে।
না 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 না, পারো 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 পারো।
হ্যাঁ হ্যাঁ,
এই কি হয়েছে রে? হ্যাঁ,
ভাবির মাথা খারাপ হয়েছে, সে নাকি কাপড় ধুবে।
কেন তুমি কাপড় ধোবে কেন? এই জন্য তো নার্গিস আছে। যা নার্গিস, তোর কাজে যা।
আচ্ছা চাচাজান।
কি হয়েছে মা তোমার বলো তো? তুমি এসব করছো কেন?
আমাকে তো এখন থেকে এসবই করতে হবে।
এমনিতে তোমার মনটা ভার হয়ে আছে, এত দুশ্চিন্তা না করে বিশ্রাম নাও, না হলে তোমার শরীর খারাপ করবে যে।
আশ্রিতার আবার শরীর খারাপ।
আশ্রিতা? আশ্রিতা কি?
আমি তো এই বাড়ির আশ্রিতাই, এখন এটাই আমার পরিচয়।
আর্য, আমি কতবার তোমাকে বলেছি তুমি এবারের মেয়ে, তবু শুধু শুধু একই বিষয় নিয়ে কেন দুশ্চিন্তা করছো বলো তো?
দুশ্চিন্তা করব না? আপনারা তো শুধু মুখে মুখে মেয়ে বলেন, কিন্তু সত্যিটা হচ্ছে আমি এই বাড়ির বউ, পরের মেয়ে, যার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। এই বাড়িতে এখন আমার আশ্রিতাই আসল পরিচয়। আপনারা যা করেছেন করুণা করে, শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্যে।
না না আরজু, সান্ত্বনা দেবার জন্য না। আমি, তোমার আব্বা, আমরা সবসময় তোমাকে আমাদের মেয়ের মতোই দেখি।
মেয়ের মতোই দেখেন, কিন্তু মেয়ে তো নই।
আরজু, আমি তোমার মনের কষ্টটা বুঝতে পারছি, তবে কি জানো, অনেক সময় রক্তের সম্পর্কের চাইতে ভালোবাসার সম্পর্কটা অনেক বড় হয়ে দেখা দেয়। এই যে দেখো না, শাহিন আমার সন্তান, আমার রক্ত, কত সহজেই আমাদের ছেড়ে বেরিয়ে গেল। ওসব নিয়ে ভেবো না।
যতদিন আপনারা আছেন ততদিন ভাবনা নেই, কিন্তু কোনো যদি অঘটন ঘটে, আমার স্বামী নেই, ছেলে নেই, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমার কথা তো আমাকেই ভাবতে হবে, তাই না?
ভালোবাসার আলো আঁধার।